হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সামনে একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি। কেন লাইভ নিয়ে চলে এসেছি আজকে তোমাদের বুঝতে হবে। আমাদের 2000 সাবস্ক্রাইব হয়ে গেছে। এই ভালোবাসায় তোমরা যে ভালোবাসাটা দিচ্ছ আমাদের, ওই ভালোবাসায় আজকে লাইভ না করে আমরা থাকতেই পারলাম না। আমরা চলে এসেছি লাইভে। আমাদের মাঝখানে চলে এসেছে এখন সাগ্নিক আছে, হাবিব আছে। হাবিব এখানে বস। তো তোমরা আমাদেরকে যেভাবে ভালোবাসো এইভাবে ভালোবাসো, আর আশা করি আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো। তো তোমাদের যদি কোনো কমেন্ট থাকে, যে কোনো কন্টেন্ট থাকে বা কোথাও কোনো কিছু হচ্ছে, আমাদেরকে অবশ্যই জানাতে পারো। তো আমরা বেশি খুশি হব, আমরা ওখানে যাব, সেই কন্টেন্টটাকে আমরা রাখবো আমাদের ভিডিওর ভিতরে। তো তোমরা থাকলে কিছু কন্টেন্ট আমাদের বলতে পারো। আর কে কে লাইভে এসছো? দেবাঞ্জন বাবু কি বলছে? দেবাঞ্জন কি বলছে?
সাগ্নিক কোথায়?
দেখি লাইভটা দেখি।
হয়তো ও লাইভ।
সাগ্নিক তো এখানেই আছে, সাগ্নিক ছাড়া আমরা ভিডিও করি নাকি?
সাগ্নিক এখন ক্লান্ত।
Emotional sad official, congratulation, thank you ভাই।
সাগ্নিক এখন ক্লান্ত। সাগ্নিক আইনক্স থেকে ঘুরে এসছে।
দেবাঞ্জন ঘোষ, সাগ্নিক কোথায়? ও তো খুবই টায়ার্ড, ও সিনেমা দেখতে গেছিল আমাদেরকে ছেড়ে, তাও আবার আইনক্সে। তো আইনক্সে এত খাওয়া খেয়েছে ওখানে সিনেমা দেখে, দেখতে দেখতে খেয়েছে পপকর্ন, পপকর্ন, সেই পপকর্ন খেয়ে সাগ্নিক পপকর্ন হয়ে গেছে।
400 টাকার পপকর্ন 4 মিনিটে শেষ।
ও তুইও গেছিলিস? বাহ। হুম হুম
400 টাকার পপকর্ন 4 মিনিটে শেষ।
400 টাকার পপকর্ন 4 মিনিট শেষ।
চার কীরকম খেলো
বলছে কোল্ড ড্রিঙ্ক 400 টাকা থেকে শুরু।
হুম।
Thums up.
আমাদের দেবাঞ্জন বাবু আজকে কি খেয়েছে? পপকর্ন,
দেবাঞ্জন বাবু আজকে পিৎজা খেয়েছে।
পিৎজা খেয়েছে। বাহ বাহ, দারুণ। 410 পপকর্ন।
আর দেবাঞ্জন বাবু আসার সময় রুমালি রুটি খেয়েছে, রুমালি রুটি।
দেবাঞ্জন আজকে খাদান দেখতে গিয়ে কি কি খেলে একটু বলো। আর শুনেছি নাকি খাদান খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো একটা মুভি। হাবিব কিছু বল,
আর কি বলি,
বল কিছু।
ওকে ভূতে নিয়ে যাচ্ছে।
হাবিবকে কিন্তু ভূতে নিয়ে গেছিল, আমরা কিন্তু আবার ফেরত নিয়ে এসেছি, তোমাদের মাঝখানে নিয়ে এসেছি।
অনেক অসুস্থ হয়ে সুস্থ হয়ে আবার তোমাদের সামনে আসলাম ভিডিওতে।
তা তোর শরীর কেমন আছে সেটা বল সবাইকে, সবাই তো জানতে চায়।
আগের থেকে অনেকটা সুস্থ আছি। যা ভিডিও করতে গিয়ে ভিডিও করতে যা দুর্ঘটনা হয়েছে আমার ওপর দিয়ে, কি বলবো।
হুম
সে আগের দিন যে ভিডিও গেলাম না তোমাদের সঙ্গে ভিডিও করতে, আমি আর বিজয় ঘুরতে গেলাম, সেখান থেকে প্রচুর অসুস্থ হয়ে যায়, গা হাত পা কেটে যায়, হাতে পায়ে চোট পায়।
হুম হুম ও এখন ঠিক তো?
এখন মোটামুটি ঠিক আছে।
বেশি হয়ে যাচ্ছে। ও ঠিক আছে,
আমি হাসছি দেখ, এবার হাসি চেপে রাখতে পারিনি।
ও সব খেয়ে নিল।
তো কে কে আছো কথা বলো কিছু।
অঞ্জলি কমেন্ট করে
দেবাঞ্জন তো আজকে বহুত কিছু খেলো ওখানে গিয়ে। খাদান মুভিটা দেখতে হবে, সবাইকে দেখতে হবে, খুবই ভালো একটা কন্টেন্ট, খুবই ভালো একটা মুভি। তো আমরাও যাবো খাদান দেখতে, তোমরাও যারা খাদান দেখোনি সবাই চলো খাদান দেখতে একসঙ্গে। তারপরে দেখে আবার যেদিন লাইভে আসবো তোমরা জানাবে নাকি আমাদের ভূতএক্সপেরিমেন্ট, তোমরাও দেখো, আর দেববাবুকেও দেখতে বলো যে কেমন হচ্ছে নাকি।
ডিম আছে এখন। দেববাবু তো ফাটিয়ে দিয়েছে খাদান মুভিতে।
আমাদের মাঝখানে বিজয় এসে গেছে ভাই, please welcome to live, please continue talking.
200 pizza R 410 popcorn. Khadaan movie সবাই দেখো।
লোকজন কই?
কেউ তো নেই আজকে এই টাইমে, বুঝতে পারছি না।
সব কোথায় হারিয়ে গেল আজকে?
ও আচ্ছা, সব থেকে আমাদের কংগ্রেচুলেশন আগে দিয়েছে আমাদের কিন্তু দেবাঞ্জন।
আচ্ছা দেবাঞ্জন, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আইনক্স আমাদের নিয়ে যেতে পারতে তুমি, একা একা চলে গেলে।
আর একটা কথা, আমরা thank you জানাবো আমাদের ইউটিউবকে। ইউটিউব অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই প্ল্যাটফর্ম পাইয়ে দেওয়ার জন্য। তো অসংখ্য ধন্যবাদ ইউটিউব তোমাকে।
2000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল, এই সম্বন্ধে কিছু বলো।
2000 Subscribe complete.
লাইভে সবাই জয়েন করো তাড়াতাড়ি। কংগ্রাচুলেশন।
ইউটিউব কি বলছে?
লোক কোথায়?
মুলাকাত হো গই।
কই
তুমি হটস্পট ডিসকাউন্ট করো তো।
হটস্পট ডিসকানেক্ট করবো?
হুম, নেই করা নেই।
আমাদের ডিসকানেক্ট করা আমার ফোনে এই তো রাহুল করা মনে হয়।
কাটা।
দাও তোমার দেখো তো হটস্পট ডিসকানেক্ট করা কিনা।
না বন্ধ তো, আমার পার্সোনাল হটস্পট বন্ধ, হটস্পট বন্ধ। ধোয়া ধোয়া, এই যে বল বল বল।
লাইফে তো কেউই নেই, কি বলবো এখন? একজন আছে। আচ্ছা কি ব্যাপার, কোথায় গেল সব আজকে? সবাই তাড়াতাড়ি জয়েন হও।
নেটের সমস্যা নাকি? ভালো লাগছে কিন্তু।
এই তো পাঁচজন চলে নোট করে রানি।
সবাই তাড়াতাড়ি জয়েন হও। পাঁচজন এসছে, আরো পাঁচজন আসবে। 100 কোটি ফেস ভ্যালু।
বুঝেছিস?
আমাদের লাইফে আছো সবাই একটু কমেন্ট করো,
কেউ লাইভ দেখ, কেউ লাইভ করছে।
আর সবাই লাইক করে দাও একবার। সমস্যা হচ্ছে কি আর 7 জন এসছে, অসংখ্য ধন্যবাদ 7 জনকে, মানে 60 জন, 60।
ফেরা।
ফেসবুক থেকে করা যায় না?
সবাই কমেন্ট করো প্লিজ, যে যে এসো আর কি লাইফে, সবাই লাইক করে দাও। লাইভে লোকজন কম এসে বুঝলে,
বলো কিছু বলো।
8 জন। Thank you so much for 2K subscriber. আমাদের 2K subscriber complete হয়ে গেল তোমাদের সাপোর্টে। এভাবে সাপোর্ট করতে থাকো। আর আমার নতুন ভিডিও এসেছিল, সবাই দেখে নিও। আজকেই ছাড়া হয়েছে ভিডিওটা, সবাই দেখুন ভিডিওটা, নতুন ভিডিওটা। সবাই কমেন্ট করো, কোথায় গেলে সবাই? বিজয়দা খুব হ্যান্ডসাম দেখতে,
কি হয়েছে?
আমাদের লোকে বলবে কে বলবে? একজন। হ্যাঁ ফোন করতে সবাই কমেন্ট করো প্লিজ।
মার দেবো। রাহুল জিজ্ঞেস করে, রাহুল দা, রাহুল দা বলে।
না,
বলো।
যে রাহুল দা বিয়ে কবে করছো, কবে বিয়ে করছো বলো?
ওই তো হাবিবকে বিয়ে দিয়ে তারপরে আমরা বিয়ে করব, কেননা হাবিব ছোট, ওই জন্য
হ্যাঁ
বড় ভাই থাকতে ছোট ভাইরে বিয়ে দেবে আগে।
হাবিবকে বিয়ে দেবো।
বিয়ে সম্বন্ধে আমরা কিছুই বুঝলামই না, আর বড় দাদা থাকতে ছোট ভাইরে বিয়ে দেবে।
না বোঝো না।
হ্যাঁ, বিয়েতে মটন বিরিয়ানি হবে, মটন হবে তো।
হ্যাঁ, মাটন বিরিয়ানি, দাদা বৌদি বিরিয়ানি আসবে।
6 জন আছে আমাদের লাইফে এখন। লাইভটা সবাই একটু শেয়ার করো। ওহো 12 জন এসেছে, কোথায় যাচ্ছ?
না বলো, ফোন আসছে, ফোন আসছে।
রাহুল ফোন এসে চলে গিয়েছে।
হ্যাঁ বলো, এই তো বাড়ি থেকে বলছি।
কি বলছে? তোমার জিএফ,
হ্যাঁ চেষ্টা করছি তো সেইভাবে,
তোমার জিএফ কত?
আমার জিএফ নেই।
আমি তো কনফার্মই চেষ্টা করছি ওই জন্যে।
তোমার জিএফ কত? এটা কে ভাই? সন্দীপ ব্যানার্জি।
না না, আমি কনফার্ম করছি, কনফার্ম চেষ্টা করছি তো বলছি তো, ওই জন্য
ভট্টাচার্য।
আমার জিএফ 400 কিলো।
400।
আপ্রাণ চেষ্টা করছি।
তোমার জিএফ কত? কত কি করে বলুন, কত জিএফ? সন্দীপ ব্যানার্জি কোথায় বাড়ি তোমার? কি বলছে রাহুল দা? ও রাহুল দা তো অনেক জিএফ আসছে, এসে এখনই বলবে।
মোটামুটি তোমার মোটামুটি 30 তারিখের মধ্যে দিলে হবে, 25 তারিখ লাগবে? ঠিক আছে,
কি লিখেছে এটা? মোটিভেশন নাকি লিখেছে?
প্রচুর।
হচ্ছে বলছে আমি হাবি। রাহো মে উনকি মুলাকাত হো। তুমি বিজয়।
ঠিক আছে। নেই তো আজকে বেশি লোক,
না এসেছিল 12 জন এসেছিল, আবার চলে গিয়েছে, আবার আসছে, জয়েন হচ্ছে 10 জন। এই সবাই একটু কমেন্ট করো প্লিজ, যে কে কে আছো, কোথা থেকে দেখছো
সবাই চেনে, কম বেশি
রাহুল তোমার নাম্বার
আমাদের ভিডিও।
সবাই চেনে।
চাচ্ছে, তোর দিদির সাথে সেট করাবে।
কে?
সন্দীপ ভট্টাচার্য।
চেনো তুমি
ঠিক আছে, আমি দিচ্ছি,
সন্দীপ?
তোমার দিদির নাম্বারটা দাও। কি চেঞ্জ করবো? আরে ওই জিনিস, এই জিনিস।
হ্যাঁ, তো দিদি নাম্বারটা দিয়ে দাও, সমস্যা সেট করে আলাদা সেট করে নিচ্ছি।
কি
বলিস না সন্দীপটাকে
97 তারপরে
জানি আমি, ঠিক আছে। এখন ভূত ছাড়াতে গেছি, ভূত ছাড়াতে যাবে। এই যে এখন ভূত ছাড়াতে যাবে না,
কার দিদির সঙ্গে সেট করিয়ে দেবে?
থাক রে, ঠিক না?
এটা পড়ো, হায়দ্রাবাদে যেটা পড়ো।
হুম, 1 2 3 4 5 8।
তোমার নম্বরটা দাও, দিদির সাথে সেট করিয়ে দেবো।
लाइफ में कुछ पाने के लिए कुछ खोना पड़ता है।
কি এটা সন্দীপ ভট্টাচার্য?
1 2 3 4 5।
সন্দীপ ভট্টাচার্য কে তুমি? আর বাড়ি কোথায় তোমার?
বাকি আছে কিছু?
রাহুল নাম্বার
1 2 3 4 5 তারপরে 8,
দেখো, রাহুল তোমার নাম্বার দিয়ে দিচ্ছি।
7 জন।
এই
This message the whole message. Oh ভাই,
সন্দীপ ভট্টাচার্য শেয়ার করে দাও লাইভটা, আর সবার নাম্বারটা। কোচবিহার,
কোথায় বাড়ি?
কোচবিহার।
আমার কোচ গুজরাট।
হ্যাঁ, সন্দীপ ভট্টাচার্য লাইভটা শেয়ার করো ভাই সবার মধ্যে, তোমার যতগুলো ফ্রেন্ডস থাকলে তাদের মধ্যে সবাই।
আর বিশেষ করে দিদির মধ্যে, দিদির মধ্যে
হ্যাঁ,
কাজটা কি করলো এরকম?
কি কাজ, কি কাজ?
সিনটা বানালো কি
12 জন এসে কিছু বলে আবার। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য এতক্ষণ সময় নিয়ে।
ঠিক আছে
কি বলছো? প্লিজ ফলো দাদা, big fan,
দাদা, big fan, thank you ভাই সন্দীপ।
আমরাও বিগ ফ্যান।
তোমরা আমাদের ফ্যান, আমরা তোমাদের ফ্যান, এটাই সব থেকে বড় পাওনা আমাদের।
বলছি আমি হাবি ফ্যানসাম। সবাই তাড়াতাড়ি জয়েন হও, আমরা চলে যাবো এক্ষুনি ভিডিও বানাতে, এরপর আমাকে পাওয়া যাবে না। বলছে হা হা,
400 করে ফেস ভালো।
400 করে ফেলছে।
তুমি আমাকে হাসালে বস,
ইয়ে বলো, 400 কথা বলো।
13 জন।
তুমি আমাকে হাসালে বস।
তো যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
আমি কিছু বল এরকম করে।
সাইডে পটপট করে আওয়াজ হচ্ছে বলো।
কি বলছে? চানাচুর চানাচুর হবে ভাই,
চানাচুর হবে।
চানাচুরই তো হবে।
হানিকে হানি
কৌশিক চানাচুর 16 টাকা দাম, নিয়ে আসি দাঁড়া।
6:45টার সময় দেখা করো আমার সাথে।
রাহুল দা
রাহুল দা বিটটা আমার তো করবা।
রাহুল দা বিয়েতে নিমন্ত্রণ, তুমি বিয়েতে নিমন্ত্রণ করবা বলে দাও।
একদম একদম ভাই, টাচে থেকে অবশ্যই নেমন্তন্ন করবো, তবে টাচে থাকতে হবে।
এই আজকে সাহেব ভাই একটা অ্যাক্সিডেন্ট শুনেছো?
কোথায়?
সাহেব বাড়ি জানুনি?
না তো,
লাইফটা করে আমার মনে ফটো দেখবে, মাথার ঘিলু ফিলু বেরিয়ে গিয়ে রক্ত ছিল, রানিং লম্বা করে তিন লাইন।
এ বাবা,
আমার মনে ফটো আছে যখন
কে গেল?
আমরা যাচ্ছিলাম যখন এতে স্টেশনে, ও তার কিছুক্ষণ আগে হয়েছে। সেফ জার্নি।
ঘোলা লাগছে দেখ,
হ্যাঁ নেট সমস্যা ওই জন্য, তোমার নেট সমস্যা জন্য।
তোমার নেই সমস্যা।
তোদের ঠিক আছে?
এই তো
আমি আমার ফোন করে রেখেছি, তাই
আমারও চলে গেল।
নেট থেকে বাড়িয়ে দেবো, স্কুলে লাগবে না, 220 করাতে ওটা 480 করা।
বাড়ি চলে গেল।
আমার একটা হাজার আসতে দিতে হবে।
তো সবাই একটু লাইভটাকে শেয়ার করো, লাইক করে দাও। কি বলছে?
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে হাবড়াতে,
ঘুমা পাড়া বল, তাহলে চিনতে পারবে।
গুমা হাবড়াতে। Thanks for 2K subscriber.
Save life save drive.
ওটা চালাবে কি?
Subscriber একটা বাড়লো তোমার চ্যানেলে,
এই ডলার দেখা যাচ্ছে।
দেখতে পাবে না।
দেখা 2000 সাবস্ক্রাইব হয়ে গেছে, সেটা একটু দেখা।
Thanks for 2K subscriber guys. এইভাবে চলতে থাকলে আমাদের চ্যানেলটা একদিন মিলিয়নে পৌঁছে যাবে তোমাদের আশীর্বাদে। তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাদের ভিডিওগুলো দেখো।
তেঁতুল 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 কি হবে?
তেঁতুল।
হ্যাঁ
তো এখানেই আমাদের লাইভ শেষ হলো আজকের মতো।
হ্যাঁ
নেক্সট আমরা আবার লাইভে আসবো।
খুব তাড়াতাড়ি।
দর্শক ফর্শক নেই, লাইভ করতে ভালো লাগছে না।
আর আমাদের আজকে তাড়া আছে, কেননা আমরা আবার ভিডিও বানাতে যাব।
খাওয়ার সময় হয়ে গেল না, 9টা বেজে গেছে।
হ্যাঁ
এই সময় কি আর দেখা যাবে?
টাইমটা অনেক হয়ে গেছে, 9টা বাজতে যাই, 9টা বেজে গেছে। তো আমরা ভিডিও বানাতে যাব।
চানাচুর হবে না মানে?
এখানে আমাদের লাইভটা শেষ করছি।
চানাচুর হবে হবে, যে মাঠে যাই যাচ্ছি। হ্যাঁ বলো কি বলছো তুমি?
তো কৌশিকের জন্য চানাচুর নিয়ে যেতে হবে।
লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে, thank you বন্ধুরা।
তাই না, অফ করে দাও।
ওই ক্লাস
টাটা গাইস, অফ করে দাও। হ্যাঁ
না।
অফ করাটা কবে শিখবা?
তোমার টর্চ লাইট কেন? ওকে।